বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে ক্লাস নাইনে উঠেছ তাদের জন্য আমি আজকে শিল্প সংস্কৃতি বইটা রেখেছি। তো তোমরা শিল্প সংস্কৃতি বইটা প্রথম থেকে লাস্ট পৃষ্ঠা পর্যন্ত দেখার জন্য আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো তোমাদের এই শিল্প সংস্কৃতি বইটা প্রতিটা পৃষ্ঠা আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পারবা। তোমাদের যে বইটা রেখেছি তার নাম হলো শিল্প ও সংস্কৃতি। ওকে, তোমাদের নবম শ্রেণীর জন্য শিল্প সংস্কৃতি বইটা রেখেছি। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো তাদের জন্য শিল্প সংস্কৃতি বইটা আজকে আমি দেখাবো। ওকে, আমি এখন নিচে যাইতেছি। তোমাদের এই শিল্প সংস্কৃতি বইটা কত সালে প্রকাশ হয়েছে বা কতদিন আগে প্রকাশিত হয়েছে তা দেখার জন্য। তোমাদের প্রথম প্রকাশ এই শিল্প সংস্কৃতি বইটা তোমাদের প্রকাশ হয়েছে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসের দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে তোমাদের এই শিল্প সংস্কৃতি বইটা প্রকাশিত হয়েছে, প্রায় এক মাস আগে। এখন জানুয়ারি মাস চলতেছে, যা দুই হাজার চব্বিশ সালের তোমাদের এক মাস আগে তেইশে ডিসেম্বর তোমাদের এই বইটা প্রকাশিত হয়েছে। তো আমি এখন যাইতেছি নিচে, তোমাদের সূচিপত্র দেখাবো। তোমরা সূচিপত্র দেখবা, প্রথমে তোমাদের কয়টা অধ্যায় আছে দেখাবো। তোমাদের সূচিপত্রের প্রথমে দেখি আমরা কয়টা অধ্যায় আছে তোমাদের এই শিল্প সংস্কৃতি সম্পূর্ণ বইটায়। সম্পূর্ণ বইটায় তোমাদের অধ্যায় আছে তিনটি, একটা, দুইটা, তিনটা। তোমাদের অধ্যায় তিনটি অধ্যায় রয়েছে। এখন আমি তোমাদের অধ্যায়ের নামগুলো পড়ে শোনাই। প্রথম অধ্যায়ের নাম হলো জানার মাঝে অজানার করছি সন্ধান। অধ্যায়টা শুরু হয়েছে ছয় পৃষ্ঠা থেকে শেষ হয়েছে গিয়ে উনিশ পৃষ্ঠায় তোমাদের প্রথম অধ্যায়টা। ওকে, দ্বিতীয় অধ্যায়টা তোমাদের নাম হলো, দ্বিতীয় অধ্যায়ের নাম হলো পৃথিবী অবাক তাকিয়ে রয়। পৃথিবী অবাক তাকিয়ে রয় অধ্যায়টা শুরু হয়েছে বিশ পৃষ্ঠা থেকে শেষ হয়েছে পঞ্চাশ পৃষ্ঠায় গিয়া। তৃতীয় অধ্যায়ের নাম হলো তুমি কেমনে করে গান করো হে গুণী। অধ্যায়টা শুরু হয়েছে একান্ন পৃষ্ঠায়, শেষ হয়েছে গিয়ে ছিয়াত্তর পৃষ্ঠায়। তিনটা অধ্যায় রয়েছে। ওকে, আমি এখন তোমাদের সম্পূর্ণ বইটা দেখাবো আস্তে আস্তে করে, তোমরা দেখতে থাকো। এখন আমি প্রথম অধ্যায় এসে গেছি, প্রথম অধ্যায় দেখতেছি এখন। তোমরা প্রথম অধ্যায়টা দেখতে থাকো মনোযোগ সহকারে। তোমাদের অধ্যায় ভিত্তিক ক্লাস করানো হবে, গণিত, ইংরেজি প্রতিটা চ্যাপ্টার প্রতিটা বইয়ের তোমাদের পড়ানো হবে এই চ্যানেল থেকে। বিশ পৃষ্ঠায় এসে গেছি।
বইটা অনেক ছোট, তোমরা চাইলে দশ পনেরো দিন পরে বইটা শেষ করে ফেলতে পারো। অনেক ছোট একটা বই শিল্প ও সংস্কৃতি বইটা, মাত্র তিনটা অধ্যায় বই। এক সপ্তাহ করে নিলে তিন সপ্তাহে তোমরা পুরো বইটা পড়ে ফেলতে পারবা। পঞ্চাশ পৃষ্ঠা পার হয়ে গেছি। ওকে, বইটা শেষের দিকে এসে পড়েছি, তোমরা লাস্ট পর্যায়ে এসে পড়েছ আজকের ভিডিওর। সত্তর পৃষ্ঠা পর্যন্ত তোমাদের এই বইটা করা হয়েছে, তো তোমরা সম্পূর্ণ বইটা পড়ে ফেলবা। আজকে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।